আখাউড়ায় জাঙ্গাল কেন্দ্রীয় জামে মসজিদে প্রতিদিন বিকেলে শিক্ষার্থীদের কোরআন শিক্ষা দিচ্ছেন ইমাম সাহেব। ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধি SM Nasir Uddin খানের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার মোগরা ইউনিয়নের জাঙ্গাল কেন্দ্রীয় জামে মসজিদে শিশু কিশোরদের নৈতিক ও ধর্মীয় শিক্ষার বিকাশে নিয়মিত কোরআন শিক্ষার কার্যক্রম চলছে। সকালে বিদ্যালয়ে যাওয়ার কারণে এলাকার অনেক শিক্ষার্থী পবিত্র কোরআন শরীফ পড়তে না পারলেও বিকেলে তাদের জন্য শিক্ষা কার্যক্রমের ব্যবস্থা করেছেন মসজিদের খতিব হাফেজ মুফতি মোহাম্মদ শফিউল্লাহ ও মুয়াজ্জেম মাওলানা আব্দুল আজিজ। প্রতিদিন বাদ আছর থেকে তারা প্রায় ৬০ জন ছাত্রছাত্রীকে কায়দা, আমপারা ও কোরআন শরীফ পড়াচ্ছেন নিয়মিত। এছাড়াও সকালবেলা মক্তবের অংশ হিসেবে তারা প্রায় শতাধিক শিক্ষার্থীদের মাসলা মাসায়েল সহ কোরআন শিক্ষা প্রদান করে থাকেন। রবিবার বাদ আছর এই কার্যক্রমে ১৫ জন শিক্ষার্থীকে একসাথে কোরআন শরীফের সবক দেওয়া হয়। শিক্ষার এই কার্যক্রমে শিশুদের উপস্থিতি ছিল উৎসাহব্যঞ্জক। এ সময় উপস্থিত ছিলেন মসজিদ পরিচালনা কমিটির সভাপতি সমাজসেবক মোহাম্মদ নুরুল হক সর্দার। মেহমান হিসেবে ছিলেন খলাপাড়া গ্রামের মোহাম্মদ আবুল কালাম আজাদ, মসজিদের সাধারণ সম্পাদক মোহাম্মদ ধন মিয়া সহ এলাকার অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ। স্থানীয়রা জানান, এই উদ্যোগে শিক্ষার্থীরা যেমন ধর্মীয় শিক্ষা অর্জনের সুযোগ পাচ্ছে, তেমনি তাদের নৈতিক উন্নয়নেও ইতিবাচক প্রভাব পড়ছে। অভিভাবকরা ইমাম সাহেবের এই প্রচেষ্টাকে অত্যন্ত প্রশংসা করেছেন। বিশেষজ্ঞদের মতে, এ ধরনের উদ্যোগ গ্রামীণ সমাজে শিশু কিশোরদের ইসলামী শিক্ষা ও শৃঙ্খলাবোধ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আখাউড়ার জাঙ্গাল কেন্দ্রীয় জামে মসজিদের এই নিয়মিত শিক্ষা কার্যক্রম ইতিমধ্যেই এলাকায় বেশ প্রশংসিত হয়ে উঠেছে।
20 জন 25 জন যেন কোরআন দিছে, এটা আমরা খুশি, এইটার ভিতরে আমরা আনন্দ।
এই জিনিসটা আমার কাছে খুব একটা ভালো লাগছে, খুব একটা আনন্দিত। আমাদের বাচ্চাগুলোর যে কোরআন শিক্ষা দেওয়া হয়েছে, আমরা খুব আনন্দিত।
আমাদের ভাই বোন আজকে কোরআন শিক্ষা অর্জন করছে এবং এই কষ্টের অনুযায়ী আজকের আমাদের ইমাম সাহেব, মুয়াজ্জিম সাহেব, সভাপতি, আরও মেহমানগণ আছে, আমাদের সবাই দোয়া রইল।
খুবই সুন্দর একটা পরিবেশে আজকে যে দেখলাম, মনোরম একটা পরিবেশে সবার সাথে একটা কোরআনের একটা ইয়ে হচ্ছে, আমাদের কাছে খুবই ভালো লাগছে।
আজকে আমরা গর্বিত যে এই জাঙ্গাল গ্রামে আমরা কোরআন শরীফ বাচ্চাদেরকে শিক্ষা দিতে পারতেছি এবং তারাও আমাদের থেকে শিক্ষা নিতে পারতেছে।
এতগুলি বাচ্চা একসাথে কোরআন সবক দেয়, কিন্তু আজকে আমি প্রথম দেখলাম। এতে বোঝা গেল যে এই এলাকাটা বা এই মসজিদ মাদ্রাসার জন্য যে কমিটিগুলো আছে, আমার মনে হয় খুবই আন্তরিক।
আল্লাহ যে আজকে এই যে অতলা মানুষের বাচ্চা কাচ্চারা যে আজকে কোরআন শিক্ষা দিছে, আমার কাছে বেশি সুন্দর লাগছে, বেশি আনন্দ লাগছে এবং আমাদের গ্রামবাসীর কাছেও আনন্দিত লাগছে।
আল্লাহ তাআলার মেহেরবানিতে আমি এই মসজিদে 21 বছরের উপরে প্রায় এই কার্যক্রম আলহামদুলিল্লাহ আমি আসার আগ থেকেও কোরআনের শিক্ষা কার্যক্রম চালু ছিল, আমি আসার পরেও এই পর্যন্ত অদ্যবধি পর্যন্ত চালু রেখেছি। সকালেও একটি মক্তব হয়, আর বিকালেও তারা যারা কিন্ডার গার্ডেনে যায় সকালে পড়তে আসতে পারে না, তাদেরকে বিকালে আলাদাভাবে পড়ানো হয়, তারা আসে। ইনশাআল্লাহ ভবিষ্যতেও এই কার্যক্রম চালু থাকবে। আজকে প্রায় 15 জন আজকে কোরআন শরীফের সবক নিয়েছেন।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।